দেখতে দেখতে আমরা এই মুহূর্তে এসে পৌঁছেছি কদমতলা ভাই ভাই সংঘে এবং বিচারকদের বিচারে তারা এই বছর হাওড়া শহরের শ্রেষ্ঠ প্রতিমার যে সম্মান তারা পেয়েছে এবং তাদের হাতে এই সম্মান তুলে দেওয়ার জন্য আমাদের মাননীয় বিচারক বিমান দাস মহাশয়কে আমি অনুরোধ করব।
সবাই মিলে একটু।
সাথে রয়েছে মানপত্র।
ইতিহাস ভাই ভাই সংঘ, ইতিহাস পর ভাই ভাই সংঘ, ইতিহাস পর ভাই ভাই সংঘ।
কেমন লাগছে আপনাদের?
খুব ভালো লাগছে, এত সুন্দর একটা পুরস্কার পেয়ে আমরা প্রথম হতে পেরেছি, এটা খুব ভালো লাগলো।
খুব ভালো লাগছে।
একদম শ্রেষ্ঠ প্রতিমা, অপূর্ব মাতৃসজ্জা এবং ডাকের সাজ একদম ট্র্যাডিশনাল এবং প্রতি বছরই এই ঐতিহ্য তারা মেনটেন করেন। এখানকার মানে ঠাকুর দেখার জন্য বহু দূর থেকে মানুষ আসেন। আমি বহুবার এসেছি। অপূর্ব মাতৃ প্রতিমা এবং তাদেরকে ভীষণভাবে আমরা কৃতজ্ঞতা এবং অভিনন্দন জানাই। ধন্যবাদ।